শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে ফার্সিতে বলা হয় শবে বরাত। শব অর্থ হলো রাত, বরাত অর্থ হলো মুক্তি। শবে বরাত মানে মুক্তির রাত, ভাগ্যের রাত। কোরআনের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুম মুবারাকা, বরকতময় রজনী। হাদিসের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্যের রজনী। তাফসিরের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুর রহমা, রহমত অবতীর্ণ হওয়ার রাত। লাইলাতুল বারাআ, বারাআ জাহান্নাম থেকে মুক্তির রাত। কিন্তু মধ্য এশিয়ায় এক সময় ফার্সি ভাষার বেশি প্রচলন ছিল বিধায় আমাদের সমাজে ফার্সি ভাষার নামটাই প্রসিদ্ধ হয়ে গেছে। ফার্সি ভাষার নামটাই সবাই জানি, শবে বরাত, শবে বরাত। কিন্তু কোরআনের নামটা আমরা যা চিনি না, হাদিসের নামটা চিনি না, তাফসিরের নামের সাথে আমাদের কোনো পরিচয় নাই। আমাদের পরিচয় হয়ে গেছে ফার্সি ভাষার নামের সাথে। কিন্তু আমি দেখছি আপনাদের এলাকায় শবে বরাতকে আরেকটা নাম উল্লেখ করে, সেটা হলো বাত্তির রাত। কিন্তু বাত্তির রাত কেন বলে আমি জানি না। আমি যতটুকু গবেষণা করে দেখছি, বাত্তির রাত এটা কোরআনের কোনো নাম না, হাদিসের কোনো নাম না। এই বাত্তির রাত কেন বলে আমি গবেষণা করে দেখছি, এক সময় শবে বরাত আসলে মানুষে প্রচুর পরিমাণে মোমবাতি ধরাইতো, মসজিদে প্রচুর পরিমাণে মোমবাতি দিত। এই জন্যই নাকি মনে হয় এরা এটার নাম দিয়া দিছে বাত্তির রাত। আসলে মোমবাতির সাথে তো শবে বরাতের কোনো সম্পর্ক না, বাত্তির সাথে তো শবে বরাতের কোনো সম্পর্ক না। সুতরাং বাত্তির রাত এই নামটা কোরআন হাদিসের কোনো নাম নয়। কত সুন্দর সুন্দর নাম আছে, লাইলাতুম মুবারাকা, লাইলাতুর রহমা, লাইলাতুন নিসফ মিন শাবান, লাইলাতুল বারাআ। এত সুন্দর সুন্দর নাম বাদ দিয়া একটা নাম আবিষ্কার করছে বাত্তির রাত।
দিয়া বাত্তি।
মাহতারাম হাজিরিন, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে তিন শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ ছাড়াছাড়িতে লিপ্ত, আরেক শ্রেণীর মানুষ বাড়াবাড়িতে লিপ্ত, আরেক শ্রেণীর মানুষ তারা ছাড়াছাড়িতেও নাই, বাড়াবাড়িতেও নাই। শবে বরাতকে কেন্দ্র করে তিন শ্রেণীর মানুষ সমাজে বসবাস করে। যে কোনো বিষয়ে বাড়াবাড়িও ভালো না, যে কোনো বিষয়ে ছাড়াছাড়িও ভালো না, মধ্যম পন্থায় অবলম্বন করাটাই হলো সঠিক। দেখেন, হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসছেন, ঈসা আলাইহিস সালামকে নিয়ে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। কারণ ঈসা আলাইহিস সালামের তো আব্বা ছিল না, এই জন্যে ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসছে, একদল মানুষ কয় ঈসা আলাইহিস সালাম জারজ সন্তান।
আরেক দলে কয় না, জারজ সন্তান না, ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর পুত্র, আল্লাহ হলো পিতা, মারিয়ম হলো ঈসা আলাইহিস সালামের মাথা। আল্লাহ এবং মারিয়াম দুইজনে মিলে যে সন্তান আসছে তার নাম হলো ঈসা। আরেক দলে কয় না, তিনি জারজ সন্তানও নয়, তিনি আল্লাহর পুত্র নয়, তিনি হলেন আল্লাহর কুদরতি সন্তান। যারা ঈসা নবীকে জারজ সন্তান বলেছে এরা হলো বেয়াদব, বেয়াদবি করা ভালো নয়। যারা ঈসা নবীকে আল্লাহর পুত্র বলেছে এরা অতিভক্তি করছে, অতিভক্তি চোরের লক্ষণ, অতিভক্তিও ভালো না। আরেক দল কয় না, তিনি আল্লাহর পুত্র নয়, তিনি জারজ সন্তানও নয়, তিনি হলেন আল্লাহর কুদরতি সন্তান। এরাই হইল সঠিক দল। ঠিক তেমনি ভাবে শবে বরাতকে নিয়েও আমাদের সমাজে তিন দলে বিভক্ত হয়ে গেছে। একদল সারাসারি করে, এরাও ঠিক নয়। আরেক দলে বাড়াবাড়ি করে, এরাও সঠিক নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত দেওবন্দি উলামায়ে কেরাম শবে বরাতকে নিয়ে বাড়াবাড়িও করে না, শবে বরাতকে নিয়ে সারাসারিও করে না। কোরআন এবং হাদিসের যতটুক আছে ততটুকুই তারা পালন করতে চায়। এই হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাত দেওবন্দি উলামায়ে কেরামই সঠিক রাস্তার উপরে আছে। আমাদের নবীও যখন দুনিয়াতে আসছে, এক দলে কয় নবী মানুষ না, ও মানুষ না, কয় কি? কয় নবী ফেরেশতা। আর এক দলে কয় না মানুষ হয়, তবে দোষে গুণে মানুষ। যারা নবীকে ফেরেশতা মনে করে এরাও সঠিক না, যারা দোষে গুণে নবীকে মনে করে এরাও সঠিক না। দেওবন্দি উলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমাদের নবী মানুষ, কিন্তু সর্বগুণে গুণান্বিত মানুষ, এরাই হইল সঠিক। যে কোনো বিষয়ে বাড়াবাড়িও ভালো না, সারাসারিও ভালো না। শবে বরাত যখন আমাদের সামনে আসে, একদল শবে বরাতকে নিয়ে বাড়াবাড়ি করে, আর একদল শবে বরাতকে নিয়ে সারাসারি করে। কি বলেন? যারা শবে বরাতকে নিয়ে সারাসারি করে, শবে বরাত আসলে দেখবেন একদল লোকে কয় শবে বরাত কোরআনে নাই, হাদিসে নাই, শবে বরাত বলতে কোনো রাত্র নাই, শবে বরাতের নামে যা আছে, যেই সকল হাদিস বর্ণিত আছে এগুলো জাল, মাউজু, বানোয়াট, ভিত্তিহীন। এরা সঠিক না ভুল পথে আছে?
ভুল পথে।
তো একদল লোক শবে বরাত আসলেই, বিশেষ করে বর্তমান ফেসবুক ইউটিউবের জামানা, আমাদের সাধারণ মুসলমান যারা আছে এরা ইউটিউব ফেসবুক দেখে, বিভিন্ন বয়ান শুনে, কিছু কিছু ওই সকল ভাইরাসের বয়ান শুনে এরা শবে বরাতকে অস্বীকার করে। এরা বলে শবে বরাত কোরআনে নাই, হাদিসে নাই। এদের বয়ান শুই না দেখা যায় আমাদের সমাজে কিছু মানুষ বিভ্রান্তি হয়ে যায়। এই জন্য মহতারম হাজিরিন, যারা শবে বরাতকে অস্বীকার করে এরা সঠিক নয়। শবে বরাত যদিও কোরআনে একেবারে স্পষ্টভাবে উল্লেখ করা হয় নাই, কিন্তু বহু সহি হাদিস দ্বারা শবে বরাত প্রমাণিত আছে। তাহলে আসুন কোরআন হাদিসের মাধ্যমে একটু শবে বরাত আলোচনা করি। আমি আপনাদের সামনে 25 নম্বর পারা সূরাতুদ দুখানের 1 থেকে নিয়ে 4 নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন হামিম, এর অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। ওয়াল কিতাবিল মুবিন, শপথ সুস্পষ্ট কিতাবের। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আল্লাহ বলেন এ কিতাব আমি বরকতময় রজনীতে নাজিল করেছি। ইন্না কুন্না মুনজিরিন, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এরাতে প্রত্যেক হেকমতপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত করা হয়। আল্লাহ যে এই আয়াতে লাইলাতুম মুবারাকা শব্দ উল্লেখ করেছেন, লাইলাতুম মুবারাকা এটা কোন রাত্র পরিষ্কারভাবে আল্লাহ কোরআনে বলে নাই। এই লাইলাতুম মুবারাকা শবে বরাত না শবে কদর না শবে মেরাজ পরিষ্কারভাবে উল্লেখ করে নাই, কিন্তু তাফসীরের কিতাবে তার ব্যাখ্যা করেছেন। তাফসীরের কিতাবে লাইলাতুম মুবারাকার তিনটা ব্যাখ্যা করেছে, এর মধ্যে একটা ব্যাখ্যা শবে বরাতও আছে। পৃথিবী বিখ্যাত তাফসীরের কিতাব আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে কবিরে, আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে রুহুল মাআনিতে, আল্লামা ইসমাইল হক্কানি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে রুহুল বয়ানে, ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবিতে, ইমাম বাগবী রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে বাগবিতে, ইমাম খাজেন রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে খাজেনে, ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে ইবনে কাসিরে, আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে মারিফুল কোরআনে, আল্লামা আমিনুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে নুরুল কোরআনে, পৃথিবী বিখ্যাত যত তাফসিরের কিতাব আছে সকল তাফসিরের কিতাবে লাইলাতুম মুবারাকার তিনটা ব্যাখ্যা করেছেন।
একদল মুফাসসির বলেছেন লাইলাতুম মুবারাকা অর্থ হলো, লাইলাতুম মুবারাকা মানে শবে কদর। আরেক দল মুফাসসির বলেছেন লাইলাতুম মুবারাকা মানে শবে বরাত। আরেক দল মুফাসসির বলেছেন লাইলাতুম মুবারাকা মানে শবে মেরাজ। সুতরাং লাইলাতুম মুবারাকার একটা ব্যাখ্যা শবে বরাতও আছে। যারা লাইলাতুম মুবারাকার ব্যাখ্যা শবে কদর করেছে, তারা শবে বরাতকে অস্বীকার করে নাই। যারা শবে বরাতকে দিয়ে করেছেন, তারা শবে কদরকে অস্বীকার করে নাই। সুতরাং তাফসিরের আলোকে শবে বরাত প্রমাণিত আছে, শবে বরাতকে অস্বীকার করার সুযোগ নাই। তাহলে আমরা কোরআনের আলোকে শবে বরাত পাইলাম, হাদিসের মাধ্যমেও শবে বরাত প্রমাণিত আছে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা মাখলুকের প্রতি রহমতের দৃষ্টি দেন। মুশরিক, হিংসা বিদ্বেষ পোষণকারী ছাড়া আল্লাহ বাকি সবাইকে ক্ষমা করে দেয়। তাহলে এই হাদিস দ্বারা শবে বরাত প্রমাণিত। অন্য এক হাদিসের মধ্যে আছে, আলী ইবনে আবু তালেব থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে তোমরা ইবাদত বন্দিগি করো, দিনের বেলায় রোজা রাখো। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে দুনিয়ার মানুষকে ডাকতে থাকে, আচনি কোনো ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। আচনি কোনো এমন লোক যার সন্তান নাই, আমার কাছে সন্তান চাও, আমি তোমার সন্তানের ব্যবস্থা করে দিব। আসনি এমুক জরুরত অমুক জরুরত, মানুষের বিভিন্ন জরুরতের কথা, প্রয়োজনীয় কথা উল্লেখ করে আল্লাহ ডাকতে থাকে, সুবহে সাদিক পর্যন্ত ডাকতে থাকে। এই হাদিস দ্বারাও প্রমাণিত আছে শবে বরাতের কথা। তাহলে শবে বরাত অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু আমাদের সমাজে দেখা যায় একদল মানুষ শবে বরাতকে কি করে? অস্বীকার করে। তারা বলে শবে বরাত কোরআনে নাই, শবে বরাত হাদিসে নাই। যারা শবে বরাতকে অস্বীকার করে, যারা বলে কোরআন হাদিসের শবে বরাত নাই, এই দলটা সঠিক নয়, এই দলটা বেঠিকের উপরে আছে।
শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে আরেক শ্রেণীর মানুষ আছে বাড়াবাড়িতে লিপ্ত। শবে বরাত আসলে বিদাত, রুসুম, রেওয়াজ, বিভিন্ন ধরনের অনিসলামিক কাজে লিপ্ত হয়ে যায়, যেগুলো কোরআনে নাই, যেগুলো হাদিসে নাই, হাদিস কোরআনে নাই, এমন কাজে লিপ্ত হয়ে যায়। তাহলে একদল লোক আছে শবে বরাতকে নিয়ে বাড়াবাড়ি করে, যারা শবে বরাতকে নিয়ে বাড়াবাড়ি করে এরাও সঠিক রাস্তার উপরে নাই। শবে বরাতকে নিয়ে বাড়াবাড়ির যতগুলো সুরত আছে আমি আপনাদের সামনে এক দুইটা উল্লেখ করতেছি। শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যতগুলো বিদাত, কুসংস্কার, রুসুম, রেওয়াজ চালু আছে, এর মধ্যে অন্যতম একটা বিদাত, অন্যতম একটা কুসংস্কার, রুসুম, রেওয়াজ হলো শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি ফাঁকানো, নিজে খাওয়া এবং মানুষের মধ্যে বন্টন করা। এমন কাজ মনে হয় আপনাদের সমাজে নাই। শবে বরাতের সাথে হালুয়া রুটির কি সম্পর্ক? হালুয়া রুটি সারা বছর খান, কিন্তু শবে বরাতের সাথে সম্পর্কটা কি? আমাদের সমাজে যারা শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি ফাঁকায়, নিজে খায় এবং মানুষের মাঝে বন্টন করে, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কেন এই কাজ করো, তারা বলে কোরআন হাদিস আমরা জানি না, আমাদের বাপদাদা করে আসছেন এই জন্য করি। বাপদাদা তো আর দলিল না, কোরআন হলো দলিল, হাদিস হলো দলিল। বাপ দাদার অজুহাতে বিভিন্ন ধরনের বিদাত, রুসুম, রেওয়াজ আমাদের সমাজে চালু আছে। এর মধ্যে একটা হলো হালুয়া রুটি। হালুয়া রুটি কেন ফাঁকা? কোন কোন এলাকাতে, কোন কোন সমাজে আকীদা হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে, বা কোন কোন মানুষের আকীদা বিশ্বাস হলো শাবান মাসে আমাদের নবীজির দান্দান মুবারক শহীদ হয়েছিল। দান্দান মুবারক শহীদ হওয়ার কারণে নবীজি শক্ত খাবার খেতে পারে নাই, এই জন্য হালুয়া রুটি ফাঁকায়া নবীজি খেয়েছে। নবীজির মহব্বতে এরা নাকি হালুয়া রুটি ফাঁকায়, নিজে খায়, মানুষের মধ্যে বন্টন করে। অথচ আমাদের নবী বিশ্ব নবীর দান্দান মুবারক শহীদ হয়েছিল শাওয়াল মাসে। শাবান মাস তো হলো রমজান মাসের আগের মাস, শাওয়াল মাস হলো রমজান মাসের পরের মাস। রমজান মাসের পরের মাসে উহুদের যুদ্ধে নবীজির দান্দান মুবারক শহীদ হয়েছে। কই শাওয়াল মাস, 10 মাস পরে হলো শাবান মাস, 10 মাস পরে নবীজি হালুয়া রুটি খাইছে। অযৌক্তিক কথা।
আচ্ছা, নবীজি হালুয়া রুটি খেয়েছিলেন, এই জন্য তুমি মহব্বতে খাও। তাহলে আমার যুক্তি হলো, নবীজি হালুয়া রুটি কেন খেয়েছিল? দান্দান মুবারক শহীদ হওয়ার কারণে। তাহলে তুমি এক কাজ করো, হালুয়া রুটি তো খাইছো ঠিক আছে, তোমার দাঁতটাও ফালাই দাও নবীজির সাথে মিল কইরা। এটা হইতো না, পাগল হইলেও তাহলে ঠিক আছে, দাঁত পালাবে না, হালুয়া রুটি খাবে। তাহলে হালুয়া রুটি যে পাকানো হয়, হালুয়া রুটি শবে বরাতকে কেন্দ্র করে, এটা একটা বিদাত, রুসুম, রেওয়াজ। এটা এক সময় প্রচুর পরিমাণে সমাজে চলতো, আলহামদুলিল্লাহ এখন ওই পরিমাণে হয় না, অনেকটাই কমে গেছে। আবার কোন কোন এলাকাতে এমনও আকীদা আছে, হয় শাবান মাসে ওই দিনে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছিলেন। তারা বলে হালুয়া রুটি পাকানোর মাধ্যমে খাওয়া এবং বন্টনের মাধ্যমে আমরা তার ফাতেহা আদায় করি, ফাতেহা স্বরূপ। অথচ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাবান মাসে শাহাদত বরণ করে নাই, তিনিও শাহাদত বরণ করেছেন শাওয়াল মাসে, সুতরাং তার সাথেও কোনো সম্পর্ক নাই। আবার কোনো কোনো জায়গাতে এমনও আকীদা আছে, কয় শাবান মাসে 14 তারিখ দিবাগত রাত বা 14 তারিখে যারা মারা গেছে এদের রূহ নাকি বাড়িতে এসে ঘোরাফেরা করে, ঘোরাফেরা কইরা দেখে তাদের জন্য কোনো কিছু ফাঁকানো হয়েছে কিনা। যদি কোনো কিছু ফাঁকানো না হয় তারা নাকি বদদোয়া করে চলে যায়। আমাদের সমাজে কোনো কোনো মানুষের এমন আকীদা বিশ্বাসও আছে, তারা মনে করে মারা যাওয়ার পরে 40 দিন পর্যন্ত রূহ বাড়িতে এসে ঘোরাফেরা করে। আবার কেউ কেউ এমন আকীদা পোষণ করে প্রতি বৃহস্পতিবারে আসে, শুক্রবারে রূহ চলে যায়। তারা এসে দেখে তাদের জন্যে কোনো ইসালে সওয়াব, তাদের জন্য কোনো কিছু করা হয়েছে কিনা, যদি করা না হয় তারা বদদোয়া দিয়ে চলে যায়। এই যে আকীদা বিশ্বাস, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী আকীদা। যারা মারা যায় তাদের রূহ বাড়িতে ফিরে আসে না, তারা এসে ঘোরাফেরা করে না, এই সুযোগ তাদের নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত দেওবন্দি উলামায়ে কেরামের আকীদা হলো, যারা মারা গেছে তাদের রূহ আর ফিরে আসে না, যারা মারা গেছে তাদের রূহ বাড়িতে এসে ঘোরাফেরা করে না। আসার দরকার কি? যারা মারা গেছে এরা যদি জান্নাতি হয়, জান্নাতের নিয়ামত ভোগ করাতে লিপ্ত আছে, তোমার কাছে আসার দরকার আছে। আর যদি জাহান্নামী হয়, শাস্তি ভোগ করেই তো তার কুল নাই, শাস্তি ভোগ করেই তো সে বুঝ পাইতেছে না, তোমার কাছে আসার সুযোগ আছে। জান্নাতে হইলে আরামে আছে, জাহান্নামে গেলে শাস্তিতে আছে, তোমার কাছে আসার সুযোগ নাই। সুতরাং এই আকীদা পোষণ করা, যারা মারা গেছে তারা এসে, তাদের রূহ এসে ঘোরাফেরা করে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। এই আকীদা থেকে আমাদের দূরে থাকতে হবে। তো বলছিলাম, কোনো কোনো এলাকাতে এমন আকীদা পোষণ করে, যারা মারা গেছে এদের রূহ নাকি শবে বরাতে আসে বা শাবান মাসে এসে ঘোরাফেরা করে, তাদের জন্য কোনো কিছু পাকানো হয়েছে কিনা, এই আকীদা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী আকীদা, ইমান ধ্বংসী আকীদা। এই আকীদা থেকে সকল মুসলমান বেঁচে থাকা দরকার। আবার কোন কোন এলাকায় হালুয়া রুটিকে এত গুরুত্ব দেয়, ফরজ, ওয়াজিব, সুন্নত আমলও এত গুরুত্ব দেয় না। দেখা যায় মহিলারা সারাদিন হালুয়া রুটি নিয়ে ব্যস্ত, রাতের বেলায়ও হালুয়া রুটি নিয়ে ব্যস্ত। আরে ভাই, শবে বরাত তো হালুয়া রুটির জন্য না, হালুয়া রুটি খাওয়ার জন্যে না। এই জন্যে কোনো কোনো সমাজে দেখা যায় হালুয়া রুটি নিয়ে এমন ব্যস্ত হয়ে যায়, হালুয়া রুটির ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারে না, ইবাদত বন্দিগি করতে পারে না, কোরআন তেলাওয়াত করতে পারে না। এই জন্যে এমনও আবার দেখা যায় কোনো কোনো মানুষে মনে করে হালুয়া রুটি না ফাঁকাইলে মানুষে কি কইব, মানুষে কইব এ বড় বখিল, মানুষে তিরস্কার করবে, মানুষ অসামাজিক মনে করবে। এই জন্যে কোনো কোনো পরিবার এমনও আছে, টাকা পয়সা না থাকলে দাঁড় কইরা এমনকি সুদের উপর টেকা নিয়ে হইল হালুয়া রুটি করুন লাগবো। এই জন্য এতটুকু আলোচনার দ্বারা আমরা কি বুঝতে পারলাম? হালুয়া রুটি পাকানো খাওয়া এটা একটা রুসুম, এটা একটা বেদাত, এটা একটা কুসংস্কার, এটা থেকে আমাদের দূরে থাকা দরকার। হালুয়া রুটি খাওয়ার যদি মন চায় সারা বৎসর খান, শবে বরাতের সাথে তো কোনো সম্পর্ক না, শবে বরাতের সাথে তার কোনো আলাদা বৈশিষ্ট্য নাই। এই জন্য মহতারম হাজিরিন, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যতগুলো বিদাত, রুসুম, রেওয়াজ, প্রথা চালু আছে, এর মধ্যে একটা হলো হালুয়া রুটি ফাঁকানো খাওয়া, অন্যের মাঝে বন্টন করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিদাত, এই রুসুম, এই কুসংস্কার থেকে হেফাজত করুন।
আমিন।
শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যতগুলো বেদাত, যতগুলো রুসুম, রেওয়াজ চালু আছে, এর মধ্যে অন্যতম হলো আতশবাজি, ফটকা ফুটানো, আলোক সজ্জা করা। শবে বরাত আসলে অনেকে বাসাবাড়ি সাজায়, মসজিদ লাইটিং করে। শবে বরাতকে কেন্দ্র করে যুবক ছেলেরা আতশবাজি করে, ফটকা ফুটায়, আলোক সজ্জা করে। এগুলো তো মুসলমানের নিদর্শন নয়, এগুলো জঘন্যতম বিদাত, জঘন্যতম বিদাত।
তাহলে শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যতগুলো বিদাত, রুসুম, রেওয়াজ চালু আছে, এর মধ্যে আতশবাজি, ফটকা ফুটানো, আলোকসজ্জা, এগুলো হিন্দুয়ানি রুসুম, হিন্দুয়ানি রুসুম, হিন্দুদের থেকে আমাদের কাছে চলে আসছে। হিন্দুদের একটা পূজা আছে, এই পূজার নাম হলো দেওয়ালি পূজা। এই পূজার নাম দেওয়ালি পূজা। দেওয়ালি পূজার অবিকল নকল এ পাক ভারত উপমহাদেশে হিন্দু এবং মুসলমান দীর্ঘদিন একসাথে বসবাস করার কারণে হিন্দুদের বহু কাজ মুসলমানের ভিতরে চলে আসছে, মুসলমানের বহু কাজ হিন্দুদের কাছে চলে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো, হিন্দুদের খারাপগুলা আমরা গ্রহণ করছি আর আমরার ভালোগুলা তারা গ্রহণ করছে। এই যে আতশবাজি, ফটকা ফুটানো, আলোকসজ্জা করা, এগুলো মূলত মুসলমানের নিদর্শন নয়, এগুলো হিন্দুয়ানি নিদর্শন। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। ফতোয়ার কিতাবে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, আতশবাজি, ফটকা ফুটানো, আলোকসজ্জার মাধ্যমে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, অনেক সমস্যা আছে। এর মধ্যে এক নাম্বার হলো সম্পদের অপব্যবহার হয়। সম্পদের অপব্যবহার হয়। আর কেউ যদি সম্পদের অপব্যবহার করে, আল্লাহর কাছে তার জবাব দিতে হবে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে প্রত্যেকটা মানুষ 50,000 বছর দাঁড়িয়ে থাকবে। হাশরের মাঠে প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করবে, পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একটা মানুষও হাশরের মাঠ থেকে নড়াচড়া করার ক্ষমতা নাই। কি অবস্থায় দাঁড়িয়ে থাকবে? উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবীকে জিজ্ঞাসা করলেন, ওগো নবী, হাশরের মাঠে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবো, আমাদের কি লজ্জা শরম করবে না? নবীজি বলেন, আয়েশা, হাশরের মাঠে এমন এক ভয়ানক পরিস্থিতি হবে, মানুষ যে হাঁ করে উপরের দিকে তাকাবে, 50,000 বছরের ভিতরে মানুষ নিচের দিকে তাকানোর সাহস করবে না। এই কঠিন মুহূর্তে প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। এক নাম্বার, তোমাকে যে আমি হায়াত দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, এই হায়াত কিভাবে ব্যয় করছো আজ হিসাব দাও।
2 নাম্বার, তোমার হায়াতের ভিতরে একটা যৌবন কাল ছিল, এই যৌবন কালটা কিভাবে কাটাইছো তার হিসাব দাও। 3 নাম্বার হলো, তুমি যে কোটি কোটি টাকার মালিক হয়েছিলে, তুমি কিভাবে টাকার মালিক হয়েছো তার হিসাব দাও। 4 নাম্বার হলো, এই টাকা পেয়ে হালাল পন্থায় খরচ করছো না হারাম পন্থায় খরচ করছো, আজ হাশরের মাঠে হিসাব দাও। 5 নাম্বার হলো, ওয়াজ মাহফিলে শুধু যাইতা না কোরআন হাদিসের আলোচনা শুইনা মানতাও, তার আজকে হিসাব দাও। এই পাঁচ প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একটা মানুষও হাশরের মাঠ থেকে নড়াচড়া করতে পারবে না। এর মধ্যে একটা প্রশ্ন থাকবে, সম্পদের হিসাব, হালাল পন্থায় খরচ করছেন না হারাম পন্থায় খরচ করছেন। সুতরাং আতশবাজি, ফটকা ফুটানো, আলোকসজ্জার মাধ্যমে যারা সম্পদের অপব্যবহার করবে, হাশরের মাঠে আল্লাহর কাছে তাদের জবাবদিহি করতে হবে।
জি।
কয়টা পর্যন্ত? বক্তা নিয়ে এসে পড়ো, এই অবস্থায় আলোচনা করন যেত না। বক্তা নিয়ে এসে পড়ো তো শোনো। তাহলে এটা হলো একটা। 2 নাম্বার হলো আতশবাজি, ফটকা ফুটানো, আলোকসজ্জার মাধ্যমে সম্পদের অপচয় হয়। আর কোরআন হাদিসে বলা হয়েছে সম্পদের অপচয়কারী শয়তানের ভাই। 3 নাম্বার হলো ফটকা ফুটানো, আলোকসজ্জার মাধ্যমে, আতশবাজির মাধ্যমে 3 নাম্বার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। অনেক সময় দেখা যায় আতশবাজি, ফটকা ফুটানো, আলোকসজ্জার মাধ্যমে দুর্ঘটনা ঘটে। 4 নাম্বার হলো, অনেক মানুষ আছে সমাজে নিরিবিলি এবাদত বন্দিগি করে, আতশবাজি, ফটকা ফুটানো, আলোকসজ্জার মাধ্যমে তাদের এবাদতের মধ্যে ব্যাঘাত ঘটে। নিজেও এবাদত করলো না, আরেকজনের এবাদতের মধ্যে ব্যাঘাত ঘটাইলো, তাহলে সে নিজেও গুনাহগার হইল, আরেকজনের এবাদতের মধ্যে ব্যাঘাত ঘটাইল। 5 নাম্বার হলো, এলেম অর্জন করার অন্যতম মাধ্যম হলো কাগজ। কাগজের সাথে ভালো ব্যবহার হয় না, অসম্মানজনক ব্যবহার হয়। এই জন্যে শবে বরাতকে কেন্দ্র করে আতশবাজি, ফটকা ফুটানো, আলোকসজ্জা, এটাও বেদাত, রুসুম রেওয়াজ, জঘন্যতম বেদাত। আমাদের সমাজের যুবক ছেলেরা বিশেষ করে শবে বরাতকে কেন্দ্র করে যেন আমরা আতশবাজি, ফটকা ফুটানো, আলোকসজ্জা এগুলো না করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।